আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের ম্যাথ সাজেশন দেওয়ার কথা ছিল, আমি একটু লেট করে ফেলছি, হ্যাঁ। তারপর আমি তোমাদের এখানে আজকে সেকেন্ড পেপারে সাজেশনটা দিয়ে যাচ্ছি। আজকে রাত একটার মধ্যেই, একটা রাত বারোটা একটা যা বাজুক, আমি ফার্স্ট পেপার সাজেশনটা দিয়ে যাবো, বাংলা এবং ইংলিশ ভার্সন দুইটাই। আচ্ছা, তোমাদের ম্যাথ সেকেন্ড পেপার থেকে কোন কোন চ্যাপ্টার বেশি ইম্পর্ট্যান্ট রিটেনের জন্য আমি যদি বলি, স্পেসিফিকলি বলে দিই, জটিল সংখ্যা, পলিনোমিয়াল আর হচ্ছে হলো তোমার ত্রিকোণমিতি, seven point one, seven point two, এই তিনটা থেকে তুমি দুটা কোশ্চেন পাবা, এটা শিওর। এখন আমি তোমাদের সাজেশন করছি, সাজেশন না করলেও তোমরা যে জিনিসগুলো ভালো করে পড়বা অ্যাটলিস্ট প্রতি এই তিনটে চ্যাপ্টারের জন্য। উদাহরণের ম্যাথ, আমি উদাহরণের ম্যাথগুলো দিই নাই, কারণ আমি লিখে দিছি ওইখানে যে উদাহরণের ম্যাথগুলো পড়তে হবে। উদাহরণের ম্যাথগুলো মাস্ট, যে যেই বই পড়ো না কেন, সেটা কেতাবুদ্দিন হোক, সেটা কিনা এসু আহমেদ হোক, তোমার উদাহরণের ম্যাথগুলো মাস্ট। উদাহরণ ম্যাথগুলো খুব ভালো করে করবা, ওকে। তারপর তোমার অনুশীলনের ম্যাথ, অনুশীলনের ম্যাথগুলো আমি সুন্দর করে স্পেসিফিকলি তুলে দিয়েছি যে এই ম্যাথসগুলো বিগত বছরগুলোতে এমসিকিউ বলো কিংবা রিটেনে আসছে এই টাইপেরগুলো, সো এই টাইপের ম্যাথগুলো আসার চান্স বেশি, আমি ওইগুলোই দিছি, ওকে। যেমন ধরো জটিল সংখ্যার মধ্যে কিছু প্রুফ আছে যেটা কম বেশি আসে, সো এইগুলো দিছি। আবার বহুপদীর ক্ষেত্রে যদি বলি, বহুপদী ওই যে কে এর ভ্যালু বের করা, তারপর হচ্ছে কিছু বলে যে এইটার ভ্যালু কত হবে, এই ভ্যালু ভিত্তিক ম্যাথগুলো বেশি আসে ইকুয়েশনের থেকে, সো এইগুলো একটু দিছি আর কি করার জন্য, সেগুলো করবা, ওকে। আর ত্রিকোণমিতির কথা যদি বলি ভাই, ত্রিকোণমিতি কীগুলো পড়বো? ত্রিকোণমিতি হচ্ছে তোমার হলো যে আমি ছবি তুলে যেহেতু দিচ্ছি ত্রিকোণমিতি ম্যাথগুলো, সেগুলো তোমার পড়তে হবে হচ্ছে হলো একটা একটা করে ম্যাথগুলো। ছবিতে হয়তো দুইটা তিনটা চারটা ম্যাথ আছে, চারটা ম্যাথ করেও আছে, সো একটা অথবা দুইটা ম্যাথ জাস্ট করবা, সবগুলো দেখবা, বাস একটা করে করবা, কারণ প্রত্যেকটা সেম টাইপ, ত্রিকোণমিতি প্রত্যেকটা সেম টাইপ, আর একটা টাইপ ধরে ফেলে তো বাকি প্রত্যেকটা এমনি পারা যায়। আর ত্রিকোণমিতি সবচেয়ে বেশি জরুরি হচ্ছে যে সূত্রগুলো আছে, সেভেন পয়েন্ট ওয়ানে যে সূত্রগুলো ইউজ করো ম্যাথ করার সময়, সেই সূত্রগুলো অ্যাকচুয়ালি কীভাবে বের করে ডিরেক্ট পরীক্ষা দিয়ে দেয়, ডিরেক্ট দিয়ে দেয়। আমাদের সময় এটা আসছিল পরীক্ষার মধ্যে। সো এই সূত্রগুলো কীভাবে বের করতে হবে বইয়ের মধ্যে সুন্দর করে দেওয়া আছে বিশ্লেষণ, যে হ্যাঁ এই সূত্রটা এইভাবে বের হয়েছে, সো এইগুলো একটু করে যাবা, ঠিক আছে। আর এই গেল তোমার ত্রিকোণমিতি, তারপর হচ্ছে বহুপদী এবং হচ্ছে জটিল সংখ্যা, আর সাথে হচ্ছে কনিক্স। আমি কনিক্সের সাজেশনটাও দিয়েছি। এখন কনিক্স ভাই কী পড়বো? কনিক্স হচ্ছে যে অনেকটা রিপিটেড টাইপ ম্যাথ, তোমার একটা ইকুয়েশন থেকে কীভাবে তুমি পরাবৃত্তের কী বলে উপকেন্দ্র, তার নিয়ামক রেখা, তার অক্ষরেখা, তার ধরো হচ্ছে উপকেন্দ্রের বিন্দু, এগুলো প্রত্যেকটা জিনিস বের করতে পারবা। এই জিনিসগুলো একটা ইকুয়েশন দিয়ে শিখে ফেলবা, এটা কাজ হবে। এছাড়া আমি কিছু টাইপ বলে দিয়েছি যে এই টাইপসের ম্যাথগুলো দেখবা, সো ওই টাইপগুলো দেখে ফেলবা, তোমার কাজ হবে ওই টাইপগুলো ভালো করে দেখা। এছাড়া ধরো যে উপবৃত্ত এবং হচ্ছে পরা অধিবৃত্ত যেটা এবং পরাবৃত্ত, প্রত্যেকটা সূত্রগুলো ভালো করে পড়বা। সূত্রগুলো ইম্পর্টেন্ট, সূত্র জানলে অ্যাটলিস্ট তুমি কম বেশি হলেও রিটার্নে অ্যান্সার করে দিয়ে আসতে পারবা, তোমার যা চাইছে ওই হিসাবে তুমি অ্যান্সার করতে পারবা। সূত্র মাস্ট, সূত্র মিস করা যাবে না, ওকে। সো এই হচ্ছে কোনিক্সের প্রিপারেশন। আর যে দুটো চ্যাপ্টার রয়ে গেছে, স্থিতিবিদ্যা চ্যাপ্টার নাইন যেটা আছে, এই দুটো চ্যাপ্টার থেকে বিগত বছরগুলোতে প্রশ্ন খুব একটা আসে না। তাও যেগুলো আসে সেটা তোমার যে ফিজিক্সের জ্ঞান আছে সেগুলো দিয়ে এবং ম্যাথমেটিক্সের যে জ্ঞানটা আছে তুমি সেটা দিয়ে অ্যান্সার করে ফেলতে পারবা। কারণ এখন এই সময় এসে এত এত ফিজিক্সের পড়া, কেমিস্ট্রি পড়া, ম্যাথের পড়া, বায়োলজি পড়ার মধ্যে ওই দুইটা চ্যাপ্টার কম বেশি অনেকেই অ্যাভয়েড করার চেষ্টা করে বা কম পারে। সো এইটা হেকটিক আমি দিতে চাইনি যে নতুন করে আমি জাস্ট দশটা ম্যাথ দিব, দশটা ম্যাথ করতে তোমার টাইম লাগবে, বুঝতে টাইম লাগবে। সো আমি জন্য দিই নাই, এবং পরীক্ষায় যদি এখান থেকে কোশ্চেন আসে না, সো যার জন্য আমি আসলে এখান থেকে খুব একটা সাজেশন আমি দিই নাই, ঠিক আছে। আমি তোমাদেরকে ফোকাস করতে বলছি জটিল সংখ্যা, পলিনোমিয়াল আর হচ্ছে ত্রিকোণমিতি, এই তিনটার উপর বেশি ফোকাস করো। সাথে কনিক্সটা দেখো, কারণ কনিক্সটা থেকে প্রশ্ন যদি আসে সেটা তোমার হচ্ছে হলো ইন্টিগ্রেশন থেকে প্রশ্ন আসার চান্স কম থাকে, আবার ইন্টিগ্রেশন থেকে প্রশ্ন আসে কনিক্স থেকে আসার চান্স কম থাকে, কারণ দুটো একটু রিলেট করে দেবে ক্ষেত্রফল ভিত্তিক ম্যাথের সাথে, ওই পরাবৃত্ত ওই কোশ্চেনের ক্ষেত্রফল ভিত্তিক ম্যাথের সাথে ইন্টাররিলেট করে দেয়। সো যার কারণে এই জিনিসটা তোমরা একটু করার চেষ্টা করবা। এই তিন চ্যাপ্টারগুলো ভালো করে পড়ো, তিন চার চ্যাপ্টার ভালো করে দেখো, যা দিছি এই ম্যাথগুলো একটু করো, সময় বেশি লাগবে না, চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে বড় জোর, করে ফেলো তাড়াতাড়ি করে। আমি রাত বারোটা কিংবা একটার মধ্যেই তোমাদের সাজেশনটা আমি দিচ্ছি। So English version Bangla version দুইটাই দেওয়া হয়েছে, সো কোনোভাবে মিস করো না। এই সময়টা জাস্ট এই স্পেসিফিক টাইপস এবং ম্যাথসগুলোই করো, এনাফ I guess.